সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিগ সাইজের নারকেলের চারা গাছ। চারাগুলো দেখতে পাচ্ছেন হাইটগুলো প্রায় 8 থেকে 10 ফিট। এখন আপনারা যদি গাছ আগে চিনতে চান তাহলে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমরা গাছের জাত সম্পর্কে বলবো, তারপরে হচ্ছে গাছের রেট বা গাছের হাইট সবকিছু আপনাদেরকে বলে দেব। কিন্তু আগে আপনাদেরকে জাত চিনতে হবে। হাইব্রিড জাতের, হাইব্রিড নারকেলের বিভিন্ন জাত হয়, তার ভিতরে সর্বোচ্চ ভালো জাত আপনারা হয়তো অনেকেই জানেন যে ভিয়েতনামি নারিকেল। কিন্তু মূলত যেটা সত্যি কথা, হয়তো অনেক নার্সারি আপনাদেরকে বলবে না, ভিয়েতনামি নারিকেল বাংলাদেশে এখন আর পাওয়া যাচ্ছে না। অরিজিনালটা এখন আর বাংলাদেশে ওইভাবে নাই, ইম্পোর্ট বন্ধ আছে। তো আমাদের কাছে এই হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি ছাড়া যেগুলো জাত আছে সেগুলো হচ্ছে আপনার এখানে পাবেন হচ্ছে মালয়েশিয়ান পাবেন, আপনার হচ্ছে বার্মা পাবেন, কেরালা পাবেন, শ্রীলঙ্কান পাবেন, ইন্ডিয়ান বঙ্গবর্ধমান পাবেন। এগুলো জাত আমাদের কাছে আছে। এগুলো জাতের ভিতর আবার খারাপ ভালো আছে, কোনোটা ভালো কোনোটা খারাপ, কোনোটা আগে ধরে কোনোটা একটু লেট হয়, কোনোটা নারকেলের সাইজ বড়, কোনোটা নারকেলের সাইজ ছোট, এসব মিলাই আর কি জাত। তো দর্শক মণ্ডলী, প্রথমে আপনাদেরকে অরিজিনাল যে গাছগুলো ভালো হবে এবং লাগানোর পরে 3 থেকে 3.5 বছরের ভিতরেই আপনারা ফলন পাবেন, এরকম যদি নারকেলের গাছ আপনারা খোঁজেন তাহলে অবশ্যই আপনারা হচ্ছে মায়ানমারের, আমাদের কাছে বার্মা নারকেল আছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মায়ানমারের বার্মা নারকেল। গাছের হাইট হবে আপনার 8 থেকে 10 ফিট, দেখতে পাচ্ছেন কত হাইট হবে। তো এই গাছগুলো অনেক বড় বড় ব্যাগে দেওয়া আছে এবং গাছের গোড়াগুলো অনেক মোটা, প্লাস হচ্ছে গাছের হাইটও ঠিক আছে 8 থেকে 10 ফিট। এই গাছগুলো থেকে আপনারা অনায়াসে 3 থেকে 3.5 বছরের ভিতরে এই গাছগুলোতে ফলন পাবেন। এটা আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, কারণ আমাদের নার্সারিতে আপনারা চাইলে আইসও নিতে পারবেন, প্লাস হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে 2-1 পিস থেকে 2-4 পিস নিতে চান আমরা তাও দিতে পারবো, সমস্যা নাই। আবার বাণিজ্যিকভাবে যদি কেউ বাগান করেন আপনারা কেউ ঠকবেন না ইনশাল্লাহ, অরিজিনাল জাতটাই পাবেন, জাতের 100% গ্যারান্টি। এবং এই গাছগুলো থেকে 3 থেকে 3.5 বছরের ভিতর আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। এবং আরেকটা গ্যারান্টি, সেটা হলো এই গাছ যদি আমরা কুরিয়ারের মাধ্যমে দেওয়ার পর গাছ যদি মারা যায়, আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরবর্তীতে এই গাছগুলো আবার রিটার্ন দিয়ে থাকি সম্পূর্ণ বিনামূল্যে। তো এই জন্য এই গাছগুলো আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, কারণ এই গাছগুলো কখনো 2 নম্বর হবে না, অরিজিনাল জাতটাই পাবেন। তো এখন হচ্ছে মূল কথা হলো এই এতগুলো জাত বললেন, মালয়েশিয়ান বললেন, বার্মা বললেন, কেরালা বললেন, তো এগুলোর ভিতরে সর্বোচ্চ ভালো কোন জাত হবে? তো আমি সাজেস্ট করব আপনারা হচ্ছে বার্মা ভালো হবে, তারপরে হচ্ছে মালয়েশিয়ান। আমি হচ্ছে সিরিয়াল করতেছি, প্রথমে হচ্ছে আমার কাছে যে জাতগুলো আছে প্রথমে বার্মা ভালো হবে, তারপরে মালয়েশিয়ান হবে, তারপরে হচ্ছে শ্রীলঙ্কান, তারপরে হচ্ছে ইন্ডিয়ান বঙ্গবর্ধমান, তারপরে কেরালা আছে। তো সিরিয়াল মোতাবেক সর্বোচ্চ বেটার অপশন হবে আপনাদের জন্য এই হচ্ছে বার্মা নারকেল। এই বার্মার ভিতর আবার হচ্ছে দুইটা ভ্যারাইটি আছে। এখন দুইটা ভ্যারাইটি এখন সেটা আপনাকে একটু বোঝাই দিই। সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন বার্মার, এগুলো হচ্ছে বার্মার হচ্ছে গ্রিন কালার নারকেলের চারা গাছ। বার্মার আবার হলুদ কালার, ইয়েলো কালার এটাও আছে। আপনাদেরকে ওই গাছগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই যে এই পাশে একটু দেখাই, একটু পিছনে যান, আমি তাহলে গাছ পুরোটাই দেখানো যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বার্মার হচ্ছে ইয়েলো কালার গাছটা। আপনারা চাইলে যার যে কালার পছন্দ হয়, ফলন একই, গ্রিন কালারও যেরকম ফলন হয় ইয়েলো কালারও সেম একই ফলন, খালি জাস্ট নারকেলের কালারটা আলাদা, এই তাছাড়া আর কিছু না। তো এই গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা আছে, গোড়াগুলো একটু কাছ থেকে দেখেন, গোড়াগুলো দেখেন, গোড়াগুলো অনেক মোটা আছে। এবং এগুলো হচ্ছে এই দেখেন গাছের হাইট 7-8 ফিট থেকে 10 ফিট পর্যন্ত দেওয়া যাবে। তো এখন আপনারা যদি বিশ্বস্ততার সহিত এই নারকেলের গাছগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের মহাস্থান নার্সারি থেকে আপনারা নিতে পারেন, কারণ আমরা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে যে কোনো ধরনের চারা গাছ, আমাদের নার্সারিতে শুধু নারকেল না, আমাদের নার্সারিতে দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল কাঠের চারা গাছ আমরা বিক্রয় করে থাকি। তো যে কোনো ধরনের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর একটা কথা বলি, সেটা হলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো ডেলিভারি করে থাকি। এখন আপনাদেরকে একটু অন্য অন্য জাতগুলো একটু দেখাই, আসেন। এই যে বার্মারি ছোট সাইজ আছে, বড় সাইজও আছে। এই যে এপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল বার্মা চারা। এই যে পাশে দেখেন এগুলো সব বার্মা। এখন আপনাদেরকে আর একটা জাত দেখাই একটু, এটা হচ্ছে ইন্ডিয়ান বঙ্গবর্ধমান চারা। বঙ্গবর্ধমান খাটো জাতের চারা, আপনারা কিভাবে বুঝবেন একটু কাছে আসেন। এই দেখেন বঙ্গবর্ধমান চারা, গাছের গোড়াটা দেখেন কত মোটা এবং গাছটা দেখেন খুব সুন্দর সফেদ। এই দেখেন খুব একটু পিছন থেকে দেখাও, এই যে দেখেন গাছটা কত সুন্দর এবং সফেদ গাছের পাতাগুলো।
গাছের গোড়াগুলো অনেক মোটা হবে। এই গাছগুলো 3 থেকে 3.5 বছরে ফলন দিয়ে থাকে। তো আপনারা চাইলে বঙ্গবর্ধমান নিতে পারবেন, বার্মা নিতে পারবেন, মালয়েশিয়ানও নিতে পারবেন। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে মালয়েশিয়ান, শ্রীলঙ্কান জাতের নারকেল গাছগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা পরবর্তীতে আরো নতুন নতুন এরকম ভিডিও পেতে, চারা গাছের সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।